আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের ফরম ফিল আপ চলছে। তো আপনারা ফর্ম ফিল আপ করতে চাচ্ছেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করার জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি। সার্চ বারে গিয়ে এন ইউ এম ই এস লিখে সার্চ করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন একটু ওয়েবসাইট চলে এসেছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন N U admit log in, N U user log in, student log in, college log in, college user log in. তো আমি স্টুডেন্ট লগ ইনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, জাস্ট এই রেজিস্ট্রেশন নাম্বারে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে নেবেন। তো আমি জাস্ট আমার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে নিচ্ছি। অলরেডি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া শেষ, সাবমিটে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে welcome to student panel, home, profile, form fill up, result, help desk. যেহেতু আমি ফর্ম ফিল আপ করবো, তো আমি ফর্ম ফিল আপে ক্লিক করে দিলাম। করার পর একটু জুম আউট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন form fill up bachelor degree part one, আবেদন শুরু হয়েছে জুলাইয়ের দশ তারিখ থেকে, আবেদন শেষ দু জুলাইয়ের একত্রিশ তারিখ পর্যন্ত। দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, তো অ্যাপ্লাই now click করে দিবেন। অলরেডি ফর্ম ফিল আপের ইন্টারফেস চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমি একটি সাবজেক্টে ফেল করেছিলাম, এই সাবজেক্টে ফর্ম ফিল আপ করবো। তো জাস্ট দেখতে পাচ্ছেন একটা মোবাইল নাম্বার, সচেতন একটা মোবাইল নাম্বার দিবেন, যাতে এই নাম্বারের সাথে কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে যাতে আপনার সাথে জাতীয় বিশ্ববিদ্যালয় কন্ট্যাক্ট করতে পারে। তো ওই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি দেখতে পাচ্ছেন স্টুডেন্ট ইনফো। স্টুডেন্ট ইনফো এখানে আপনার নাম, পিতার নাম, mobile number, registration number, session সবগুলো যদি ঠিক থেকে থাকে তাহলে আপনি দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিটে ক্লিক করে দিবেন। Are you sure, তো ইয়াস দিয়ে দিবেন, যেহেতু আমি কমপ্লিট করতে চাচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন আমার সাবমিট কনফার্ম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি এটার একটা প্রিন্ট আউট করতে চাচ্ছি, পিডিএফ। পিডিএফ করার পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে কিপসে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার already national university form fill আপটি already হয়ে গেছে। যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে।